আইয়াও শান্তি নেই, কাম কাজ করতে করতে শেষ। কারণ এই লাকড়ি থুইছে কমনে, ইয়া সহ্য হয়? সব কাম কাজ বাড়তে করা লাগে। আর এদিকে মাইয়ে ভোলা বড় হইছে, কেমন যে সংসারের অভাব, কেমনি কি করি ভালোই লাগতেছে না। যাও যা হরা হরবে, একটা আল্লাহ তো একটা কিছু করবে, খাওয়া তো লাগবে, যা করি কর্মী একটা ব্যবস্থা। মালয় তো আর কোনোদিনও এত না খাওয়াইয়া মারবে না, যা করে মালয় করবে। হ্যাঁ কতটি মুড়ো আনলে হ্যাঁ ব্যস্তাম, কি করবো আর করে চালু নাই। আল্লাহ কপাল। কারণ শুনলাম বলে মেম্বার আইবি বলে, আকু মেম্বার আইবি বলে, কেন টাকা পয়সা আনলাম, এখন শুনি বলে দশটা শুধু, কেমনি কি করবি কেমনি দিমু আমি, সে ভালো লাগছে না।
এবার এদিকের কি খবর টবর, কোন খোঁজ খবর তো আছে?
হ্যাঁ, এই তো মোটামুটি আছে।
এ ঘেরকার, এটা ঘেরকার কে কইস কেটা?
এটা বলে আপনার
তোরা কইছো নাকি?
হ্যাঁ
না না স্যার,
ওইলো ওইটা রে।
জেরপুর হে কইছে।
যাও এদিকে খেয়াল রাখিস, তা আবার তো কোনো হিসাব কিতাব রাখো তোরা ঠিক মতো।
হ্যাঁ কয় কি কয়, এটা এটা সব রাই।
খাই বুঝিস, কটমট খাই মারি মারি দাও না তো একটা, খাইয়ে বুঝিস।
না না একদম না।
লা দি সামনের দিকে লা। ওগুলোই তো আমার ভরসা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আছেন ভালো?
বলিস ভালো আছো? এ চেনো আর ওই
এদি আপদের টান আছে,
ও তোর দ্বারও আসটা খেয়াল রাখিস, খেলার পেট প্রত্যেক মাসে মাসে দিবি, খবরদার দেশের যে হাল
আহ তা কই না, বিপদে পড়ছিলাম এইকাল নিলাম। মাসে মাসে দিন কমে দেশের যে হাল বালে হাতে কিছু করন যায় কন,
প্রত্যেক মাসে মাসে দিবি ভাই। এই প্রত্যেক মাসে মাসে তুমি সেটা
তিন মাসের সুদ দেয় না।
তিন মাস আর কইতেও ভাই না।
হ্যাঁ ধরতেও গেলাম মোরা, ধরতেও গেলাম।
হ্যাঁ আরে আরে
হ্যাঁ
হ্যাঁ
তা যাই হোক, টাকা পয়সা দেবা, নাহলে কোনো ঠ্যাঙ্গের গিরে গুড়ে থুমু না। সোজা কথা, হাতে সালাম দেওয়ার দেওয়ারও।
আচ্ছা ঠিক আছে।
আয়
হালার তো হালার খাইতে খাইতে সুদ পেটটা কত বড় কর, সুদ সারা তুই কমবে আনা কাউন।
ও মেম্বার সাহেব, এই ঘরে আছেন?
কে দা?
এদিকে খবরটা বললাম না আপনি, তাইছি না
ও তোরা আইছো?
হ্যাঁ হ্যাঁ এই তো আল্লাহ রাখছে
কি অবস্থা বেটা? আরে বেটা এই আল্লাহর রহমত।
বলাইতে বলাইতে জীবন শেষ।
এ আমার চেয়ারটা কই? এই আমার ছাতিটা ধর। আহ খোঁজ খবর কোনো আছে ওদিকে?
আছে, ব্যাপক খবর আছে।
কি খবর? ওই টাকা পয়সা ওদিকে হিসাব নিকাশ তোমরা করছো কেউ?
হ্যাঁ হ্যাঁ ভাই মোবাইল আছে, মোবাইল আছে।
করা হয়েছে? ওই হিসাবটা একটু আমার দেখাও তো।
এই তো অলিল কাজীর দ্বারে দশ লাখ বিশ হাজার, আর ওই লিটন গাজীর দ্বারে আছে আপনার পাঁচ লাখ।
হ্যাঁ, তো মোটামুটি সুদে আসলে কত হয়েছে একটু হিসাবটা।
এই তো কুড়ি বিশ লাখ তো আছেই মেম্বার সাহেব।
এই তাহলে তোমরা এক কাজ করো, আমার সুদ বেশি আর হেনা কবি না হেল্লা কই নিয়ে লাই সস্তা মারে,
হ্যাঁ এই কিন্তু অলিলের দ্বারে সুদ বেশি। হুম, ছয় মাসের সুদ দেয় না। তিন মাস আগে দেওয়া হয়েছে, তিন মাস আগে সুদ পাই, ছয় মাস হয়ে গেছে।
হেল্লা করে সস্তা কই আমার লাগে। তোরা তো বেশি, তোরা আবার সুদ মুক্ত হেন গোপনে নিয়ে খাওনি।
না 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 না, আপনি এই কথা কইতে পারেন মেম্বার।
খেয়াল রাখ, পিঠের চামড়া কোলে একটা থুমু না তুন ক্ষমতা আছে, এককালে পিঠের দোকান করে হেলাম কই দিলাম। সাবধান হয়ে যাইস, তোর কোনো চরিত্র এমনি খারাপ, কোন খারাপ করছো তোরা।
মুই তো কোনো খারাপ হইলে
আমার কানে আয়, কানে বহুত আয়, এই যাবি,
কি কেন আমার কানে কি দেইলে? আচ্ছা
খালি সেটাই করো
এই বেশি সেট পিনিয়া বেশি সেট লোকের কাছে ছিলাম যাইয়া দোনোটায় যাইয়া কয় মাউগার পরে বান্ধে সন্ধ্যা লই যাবি, আমার তাহা লাগবে।
এক হ্যাঁ, আপনার যেটা কইছেন এইটি
হ্যাঁ এককাল সোদা দৌড়বে থাও, আমি ঘরে যাই, আমার বিশ্রামের দরকার।
সাহেব
ওয়ালাইকুম আসসালাম। সব আমার সামনে যাও, ধরে না হাতে আর পাবা না,
তে আর কি লই যাইবেন?
সাহেব সাহেব
যাও।
তে আর কি লই যাইবেন?
মাউগার পরা যা হান যা।
লিটন ভাই,
বড়
যে
ওই আকু মেম্বারের যে টাহা আনছিলেন হাত দিলেন আপনি?
না বেটাই দিনে কি করবো কোন আকু মেম্বারের সামনে পাইলে কি কইব হয়?
আর আমার এক সপ্তাহ টাইম দিয়ে গেছে, যদি না দিই তা তো বোঝেন আমার চন্ডি বাড়ি লাল করলেই।
হুম আমার তো মেয়ের বয়স হইলে থর থর থরথরে কাঁপতে আছেন, কি করবো কোন?
এখন দেই ওদিকে যাই, যাইয়ে দেই ওই সুর ওই যে দুইটা চামচা আছে না, ও হালার ফালার দুইটা কিন্তু জম্মের জারগুয়া অগদারে সুর না পড়ি হালি হইব।
হুম দোয়া করেন, দোয়া করেন, অগদ্বারা না করি আমরা, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
মেম্বার তো কইলে বেড়া, এখন মেম্বার তো বেমালা ই দিয়ে লাইছে একবারে।
অগো দুইটার যদি হেনে পাই
সাত মাসের টাকা পাবো বেড়া।
সাত মাসের টাকা পাবো, অগো দুইটার পাইলে তো পানু বেড়া।
মেম্বারদের কইছে ছয় মাস, ছয় মাসের সুদ, সাত মাসের খামো আমরা।
বেড়া তো উচিত করা হয় না বেটা।
করা তো লাগবে যে বিলোক বুঝে বুঝছো না?
হ্যাঁ বেটা, বেটা টাহা মোরা খামু বেটা, তুই একটা কথা কইলি।
হ্যাঁ, পালা সুদ খাই বেশি দশটা করে আমরা খাম না।
ও হ্যাঁ বেটা খাওয়া লাগে খেলা ফালা গো দুইটার পাইলি মনে কর গলার
বোঝো না।
হ্যাঁ, বান্ধে লই যাবো আর কই তুমি এক মাসটা আমাকে দিবি, আমাকে দিবি, আমরা খাম।
হ্যাঁ হ্যাঁ, নাইলে কবে কবে হইন যে কবে ছয় মাস, নাইলে কোন কেন আর দুটো ভেঙে গেলাম।
হ্যাঁ,
আমরা অনেক কথাই তো কইলাম বুঝলেন, কিন্তু সুদের টানা দিয়া পারন যাইবে না, যে মেম্বারের মেম্বার
আল্লাহ জানে মেম্বারে কি করে, আমার মাথা টেনশনে খালি মাথা খালি ঘুরায়, কমে দাম
সাদি
এলিগা যদি না দেন ও বাড়তে বউ আছে না, ও ঠিক মতো থাকতে পারবে না।
কি করবো কখন কি এই কথা, তাই তো আমার জীবনটাই শেষ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেম্বার তো বেটা কইলে বিশ্বাইতে লদি একটু বিশ্বাই দেই, ওরা কই ওকে তো পাই না মোটে।
হ্যাঁ দেই পাইনি দেই
এই যে এই দি তো না হালা কয়, এই দি এই দি তোকে তো
হ্যাঁ
মুরব্বী বেদবি করো গা,
পাবে না মেম্বারে,
মেম্বার
হ্যাঁ মেম্বার টা পাইছে।
ছয়
যাইতে কইছি আমরা,
মেম্বারে যাইতে
মাস পাবে না, তোকে বলাই,
হ্যাঁ পাইছে
মেম্বারে টাকা দেবো,
মেম্বার তাতে মেম্বার যাইতে কই
তোকে বলাইছে মেম্বারে।
আল্লাহ সইবে না তোকে, অভিশাপ অভিশাপে ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ,
আল্লাহ
না সইলে এটা আমরা পাবো মেম্বার আড়ে
তোকে মেম্বারে বলাই।
তোরা বেদব হয়ে গেছে।
আড়ে না আপনি।
ধর ধর সাহেব, হ্যাঁ মেম্বার সাহেব, ওই আমরা কই ধরে লই এসেছি, তোরা ধরে লই এসেছি, ছয় মাসের সুদ দেয় না।
কারণ হ্যাঁ ছাড়েন।
আবার ছাড়েন কি? আবার ছাড়েন কি? ছয় মাসের সুদ দেন, আবার ছাড়েন কি? আট মেম্বার দ্বারা মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, কই আপনি? লই আইছি সুদের টাকা পাইবে।
এ কেডা আইছো উজ্জ্বল আয় তোকে তলায় ঘুমাইতো না, এ লই আইছো
হ্যাঁ হ্যাঁ মুই আয় আয় ওই দিয়ে এই তোমার ধরে
কামি তো হারছো। এ সাথে কি আমার সাথে কামি তো হারছো, কি খাবো সোনার সন্দেরা। হ্যাঁ
খবর মেম্বার সাহেব, এখন এখন আমরা টাকা তো খাইয়ে বইছি আমরা, এখন ধরেন তিনটে চারটে ঘুরে বেড়া আমাকে কেমনে কি করবো,
হুম এই আমার আটটা বানাই দেখ।
বেদবি করো কা, বেদবি করো,
তুই সে তো খারাপ,
মারে মাসে মাসে এক বাদ দিমু কলা সামরা তুই মোর ছোট ভাই মারো।
এই না খারাপ।
খালি বেদবি করো। বসের সালাম কর,
কেমনে কি করবো বুঝছেন? এখন এই এই লইয়া দেশের যে পরিস্থিতি, কেমনে কি খামু ঘুরে বেড়া লইয়া। আপনি টাকা আনছি তিরিশ হাজার, হ্যাঁ টাকা হচ্ছে এক লাখ তিরিশ হাজার, আমার জন্মে আমি দিতে পারবো না।
হ্যাঁ লিটন, তোর খবর কি?
আকু মেম্বার সাহেব, আমার তো ওই
কতবার বেয়াদব, কতবার বেয়াদব।
নাম্বার আপনার।
সামনে ভাই নাম ধরে বলছে কখন?
হ্যাঁ এই মাত্র
ধরে দিব।
এইমাত্র থাম পরে ক
মেম্বার সাহেব টাকা তো নিয়ে খাই লাইছি, আর কি করবো, কাম কাইছি তো হয় না মেম্বার সাহেব।
কাম কাজ হয় না, কাম কাজ কি আমি করাই দেবো না আমি করবো তোর বাড়ির কাম কাজ?
করে করে কাম কাজ করে,
দেখো আর মিশে তাকাও।
মিছা কথা কয় একসাথে দোনোটা বাট পার।
বিশ্বাস করেন মেম্বার সাহেব, কোনোদিনই মিথ্যা কথা কোনোদিনই মিথ্যা কথা কইনি।
এ কাম করে
অত কাম করে দেই বদলা সদলা দেয়,
তাহা করে কি, তাহা করে কি?
তাই
এ নেশা আছে মিয়া, নেশা আছে।
ওরা তো
মেম্বার সাহেব দণ্ড হালাই গাঞ্জা খায়
গাঁজা খায় তোরা দেখছিস কমে না, তোরাও লাগে যাও।
ওইটা।
না না না,
আর সিসি আমরা ওই রাস্তায় যাই টানে টানে
আমার বহুত হয় গাবলা ভাই, আমার বহুত হয় গাবলা ভাই। আমি সামনে আমার নির্বাচন আইতেছে, আমার বহুত হয় গাবলা ভাই, আমি কিন্তু এক সাম দূরে ছাড়বো না।
না সব ভাঙ্গে লাইবেন।
ঠ্যাঙ্গের গিরে গাড়ি কাটছিলাম গুলো।
আমি যদি মেম্বার না হইতে আমরা খামু কি? মেয়েটা বোঝেন না মেয়েটা কতটা কোন।
ও বোঝ, এই পোলাটা জ্ঞান, এই পোলাটা তুই উচ্চমা খামাই বেয়াদ।
এ তোগো আল্লাহ
অবশ্যই
এই এই তুই সব কর, তুই সব কর, টাকা দিবি কবে?
অভিশাপ করবে তোগো, তোরা মিথ্যা কথা কেমনে নাই?
এই এই টাকা দিবি কবে?
এ আমরা খাই তোর জানো, আমরা কর্ম করে খাই, কাজকর্ম করে খাই। তখন
আর মন্দায় চায় যা
এ তোরা থাম, মন্ডায় মন্ডায় যা মোর সাইবে আনে হালাক গর পোড়া। এই সত্য
সত্য মনে হয়
হ্যাঁ মনে হয় কি তুই লোকে জানো না দুনুকে আরো ফিরে ফিরে গিরে গিরে খাতিল দি দুনুক ঘর। হ্যাঁ লাগে
আরে যেটা লাগে এইটা লাড়ি
কয়টা কেমন কয়টা?
তাহা নিয়া লুসু কথা কইয়ে নেছে, এখন তুই বোঝো না কিছু। মেম্বার সাহেব দাও করলো গতি মনে দাও, মাসে মাস দিতে মনে
এখন শোনেন মেম্বার সাহেব, শোনেন আপনি আমার কথা শোনেন,
তাহা দিবি কবে? হোনা টোনা আমার কোনো বাদ নাই ভাই।
এ তাহা জীবনে দিয়ে মরতে পারবো না, আর কই লাভ নেই, পারবো না দিতে, খাইয়ে বইছি
কে দিবি না? কে কি লেগে দিবি না? তাহা কি তোগুলো কামাই করতেছি আমি?
আর পারবো না।
পাঁচটা ওষুধ দশটা ওষুধ আমার সুদ লাগবে পনেরো টাকা করিয়া, সবটা হিসাব করিয়া
হ্যাঁ
মেম্বার সাহেব
দিয়ে এই পারতাম।
হ্যাঁ হ্যাঁ
তা মাফ করে দেন, আমরা যেতাম।
আল্লাহর রাস্তায় আমারও তোমরা মাফ করে দাও, একটা টাকার দাবি আমি ছাড়বো না।
আমার অর্ডার দেন খালি বাড়ি লমু ইডেমু লমু।
এইটার ফিডে, এইটার ফিডে, এইটা হবাল উচিত, এইটার ফিডে। তুই খেরো একলা ফিডে, ফিডে ফিডে কি?
মেম্বার সাহেব আমার বাড়ি দেবেন
হাই ছাড় ছাড়, অসভ্য।
মারবে।
না তিনটে বাড়ি দে, তিনটে।
ঠিক আছে, থাপ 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 থাপ, পিঠে দরকার নাই।
আমার
কাপড় ছাড়, কাপড় ছাড়, তুমি কাপড় ছাড়। এ তুই কি করবি? তোর খবর কি?
কি মেম্বার সাহেব, এই যে কানে ধরছি আমি, এই যে বইলাম মেম্বার সাহেব, এই যে বইলাম বইলাম মেম্বার সাহেব মাফ করে দাও, মেম্বার সাহেব মাফ করে দাও,
কোনো কানে টানে আমি মানি না, কোনো কানে টানে মানি না। তবু টাইম মাত্র, তবু টাইম মাত্র তিন দিন।
অটং অটং
মেম্বার সাহেব মাফ করে দেন।
করে
আরো কোনো ডং করছে? আরো কোনো ডং করছে? হ্যাঁ
হুম একশো টং করে
এ আপনি কি ছাড়িয়ে দেবেন?
হ্যাঁ,
ছাড়িয়ে দেবেন? আমি ছাড়িয়ে দিলে তো টাকা যাইবে কে?
তেলমেজ বোঝেন আপনি, বোঝেন
পারমু না মেম্বার সাহেব, আর পারবো না।
তোকে আল্লাহর অভিশাপ পড়বে তোরা বেশি
আমি একটা টাকার দাবি তোমাকে ছাড়বো না,
আলাই বেশি কথা কয়।
এখন
একটা
মনে হচ্ছে
পারেন পারেন আমাকে,
টাকার দাবি ছাড়বো না। কি অভিশাপ? কি অভিশাপ পারবে?
ও মেম্বার সাহেব
পারেন আমাকে মারি
হ্যাঁ অভিশাপ কোনো কোনো করা টারা নাই, একটা টাকার দাবি নেই।
ভুল করছে, আর আর করবো আর করবো না মেম্বার সাহেব, আর করবো না, ভুল করছে আর করবো না, আর করবো না।
তোমরা টাইম তিন দিন। এই সব লাথি মেরে বাইর করে দাও আমার বাড়িতে। তিন দিনের মধ্যে টাকা দিয়ে বা তিন দিন।
ভাই লিটন ভাই, কি যে করমু, কতটি টাকা সুদের টাকা আমি এই কেমনে দিমু, আমার টেনশনে কোনো কিছু ভাল লাগে না।
আরে ভাই খলিল ভাই, মাইর যা খাইছি, এত মাইর খাওয়াটা খাইছি পিঠ লাল হয়ে গেছে।
মায়ের মায়ের কথা কইয়ে লাভ নাই, মায়ের তো এত আপনিও খাইছেন আমিও খাইছি, অত সমান সমান গেছে।
জানেন
এখন ওরে যে অভিশাপ দিছে আল্লাহ তো আর বিচার করে।
বলছে ঠাড়া করি আমারে, আমি দোয়া করি দোয়া ঠাড়া করি আমারে লগে লগে।
আর
মেম্বার সাহেবের অভিশাপ দিলে মেম্বার সাহেব লগে লগে মরে গেলে আমাকেও তো অভিশাপ দেশে আমরা মরতারি ক্ষমা ক্ষমা চাইলে।
হ্যাঁ বেটা, হ্যাঁ যাইয়া ক্ষমা চাওয়া লাগবে না।
হাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। কেমন আছেন?
এই তো আছি ভালো, ভালো আছেন আপনারা?
আল্লাহ রাখছে ভাই ভালো।
কেন ভাই?
বন বন
যে মাইর দিয়েছে মেম্বারে,
ভাই কষ্ট পাইছেন আপনারা ভাই?
কষ্ট পাবো না।
সারা রাইতে একটু ঘুমাইতারি নাই, গিরে গুড়ি সব ব্যথা বানাই লাইছে।
ও দুঃখ বেশি মারছে ভাই।
ওরে মায়, এমন মায়
অভিশাপ তো দিয়েছি মেম্বারে।
থাক থাক ভাই, দেশেন তো মরছে ভাই।
কি কন কি কন মেম্বারে মর
তা মাপ মাপ ভাই, মাপ টাহা
ও হালার ফালার মর সকাল ভালো হয়েছে,
তা মাপ তা
টাকা তো লাগবে না,
কন্যা নেই কিসা সেই দুর্নীতি নাই।
খাওয়া লাগবে না।
দুর্নীতি নাই।
এর লেগে একটু দোয়া করে দিয়ে।
দেখছেন পাপে ছাড়ে না বাপেরে, এইটাই মনে করেন আপনারা তো ভুল করছেন,
হ্যাঁ হ্যাঁ এটা দেখছি, এটা দেখছি।
আপনারা কেউ এরকম কাম করবেন না, সুদ খাইবেন না।
আপনাকে মাফ করে দিলাম।
সুদ খাইলে এইরকম আমার মতো পরিণতি হইবে আপনাকে।
আর আপনারা সুদে টাকা লইবেন না।
যাও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আর যে সুদ যে না খাওয়ায় আমাকে।
আমাকে মাপ সাফ করে দিয়েন ভাই, ভুল ভ্রান্তি হয়ে গেছে বেমালা,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
বোঝেন না ওই চেয়ারম্যানের লাগে থাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরাও যাই।
ঠিক আছে, আপনারা যান, আমরাও যাই।